হাই গাইস, তো আজকে বাবুর জন্য আমরা শপিং করতে গেছিলাম। তো বাবুর জন্য দুটো ড্রেস কেনা হয়েছে। তারপরে আর আর কি কিনবো, ও তো গাড়ি কিনেই কুল পায় না, শুধু গাড়ি গাড়ি গাড়ি। ওই দেখেন, ওই যে দেখাও বাবুরে, ওই যে গাড়ি নিয়ে। এখন আমরা restaurant এ খাইতে আসছি, কিন্তু ও গাড়ি নিয়ে পড়ে রয়েছে। তো এখন আমরা খেতে এসেছি, দেখি কি খাই।
খাবার আসলে আপনাদের সাথে খাবারটা শেয়ার করব, ঠিক আছে? আপনার মায়া দিদিভাই কি কি খায় আজকে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? ওই অপেক্ষায় থাকেন। তুমি অর্ডার দাও।
আমি একটা এটা খাবো, fried rice, chicken fry, chicken curry, salad.
এটা খাবে? হ্যাঁ বাবা,
এটা এখানেই ছিল বাবা। আর এখানে কি আছে? তুমি কি জুস খাবে বাবা? কি জুস খাবে তুমি? কি juice? Mango, mango juice খাবে।
Mango juice খাবা?
এই আইসক্রিমও আছে বাবা, ভ্যানিলা মিল্কশেক।
হুম
আমাদের খাবার চলে এসেছে, এখন আমরা খাবার খাবো।
হুম।
Fried rice, chicken curry, fried chicken, vegetable, সাথে সস, আর আছে এখানে আছে চিকেন ফ্রাই, সাথে একটা বান।
তো খাচ্ছ, কেমন লাগতেছে এই জায়গার খাবারটা?
ভালো
ভালো? কেমন ভালো?
মোটামুটি।
মোটামুটি ভালো। তোমাদের শব্দটা ছাড়া কি আর কোনো শব্দ নাই?
তাহলে কি বলবো?
ভালো বলবা।
তো বললাম তো ভালো, তুমি বলছো কেমন ভালো?
তো গাইস, আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা আগে নিকটে চলে যাব আমাদের বাসায়।